কিন্তু আমি আসলাম, দুদিন কাজ করলাম আর আসবো না, এটা করলে কিন্তু শিখতে পারবে না। তাতে হলো কি, যে শিখাচ্ছে তার বদনাম হবে। তোমরা শিখো, মানে তোমাদের মধ্যে প্রতিভা আছে, আমি দেখলাম তোমাদের গান, তোমাদের ডান্স খুবই ভালো লেগেছে। তোমরা একটু শিখতে হবে, তোমরা ভালো করবে আমি মনে করি। আর তোমরা ভালো করো, আমাদের মেয়েরা যেন পিছিয়ে না থাকে, আবার ছেলেরা রাগ করো না, ছেলেরাও কিন্তু পিছিয়ে নেই। সবাই এখনকার যারা ছেলে মেয়েরা আছে তারা এগিয়ে যাক, ভালো ভালো কাজ করুক, আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করুক দেশ থেকে বিদেশে, যেন সবাই জানে যে না আমাদের দেশে কিন্তু অনেক সংস্কৃতির অঙ্গন থেকে যেন অনেক বড় একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। অনেক
তুমি ওদের জন্য দোয়া করবে।
না, অবশ্যই অনেক অনেক দোয়া আছে তোমার জন্য, অনেক দোয়া আছে।
তুমি কেকটা দেখছো?
হ্যাঁ, এখানে আমার ছবি দিয়েছো দেখলাম তো। না না, খুবই সুন্দর। না না, thank you, thank অসাধারণ, thank you, thank you, thank you.
অসাধারণ, অসাধারণ।
আমরা আমরা তাহলে এই দিক থেকে কাটি।
চলো, হ্যাঁ, এবার এখানে এসো। চলো তোমরা সবাই ধরো, চলো আসো আসো আসো, হ্যাঁ আসো আসো, হ্যাঁ
সবাই আসো, সবাই যে দিক যার যার জায়গা থেকে। হ্যাঁ, রিমন, উনাদের সব পেছন থেকেও একটা নিও তুমি শট। হ্যাঁ,
হুম, দারুণ। হুম হুম, দারুণ, সমস্যা নেই, আমি ধরছি আপনাকে।
হয়েছে। আমরা সবাই ছবি তুলি নাকি?
আরেকটু।
তোমাদের এখানে কি যায় না নাকি?
মোবাইলে
নিচে না ড্রাইভার কানু।
হ্যাঁ,
হুম,
আরে তুমি উপরে আসো না কেন?
তাহলে আমরা কেকটা কাটি।
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
ওকে, তুমি সরিয়ে দাও এটা।
বক্সের সাথেই আছে বোধহয় ছুরি আছে।
ভালোবাসি, তুমি আমাকে বড় বোনের মতো সেই সম্মান করো, আর সবসময় আমাকে তুমি সম্মান দিয়ে এসেছো, আজকেও সেই সম্মান দিলে। আর বিশেষ করে আমার খুব ভালো লাগছে যে তুমি যে আমাদের দেশে কিন্তু অনেক মেয়ে আছে, ছেলে আছে, অনেক প্রতিভাবান, কিন্তু এই যে তুমি একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছো, এখানে এসে যে তারা শিখতে পারছে, জানতে পারছে, এখানে শিখে কিন্তু তারা নিজ দেশ যে যে যেটা করার ইচ্ছা সেটা কিন্তু বাইরে যেয়ে করতে পারে পারবে। কারণ আমাদের দেশে কিন্তু এখন অনেক অপশন আছে কাজ করার। কেউ কেউ যদি মডেলিং করতে চায়, কেউ যদি ডান্স করতে চায়, অভিনয় করতে চায় বা মেকওভার করতে চায়, মানে অনেকগুলো কিন্তু অপশন আছে। আর আমার
ছবি এটা।